আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় ভাই ও আপুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আলহামদুলিল্লাহ এখন অনেকটাই সুস্থ, অনেকটাই ভালো আছি। কারণ অঘুম আর খাওয়ার কষ্টে কিন্তু মানুষের শরীর ক্লান্ত হয়ে যায়। এদের মধ্যে এর আগের ভিডিওতে আপনারা দেখছেন যে আমার এই সৌদির বাড়ি ফ্রিজ একদম ফাঁকা, ফ্রিজে কিছু ছিল না খাওয়ান দাওয়ান। কারণ মেয়েরা বাসায় আসবে আসবে করে মনে করেন যে কোনো বাজারঘাট আনছিল না। আর মুরব্বী উনি যে বুড়া বেটি, উনি তো বুড়াই, রুমের মধ্যে বসে থাকে, ওরা আমি যা খাবার দিই তাই খায়। তো একদিন এমন গণধোলাই দিলাম যে গরমের মধ্যে তোদের বাসায় কিছু থাকে না। তারপরে দেন অনেক প্রকার ফল আনছে এখানে। এটা হইছে কি ফল আমি এটার নাম জানি না, এটারে মিশমিশ কয়। আর এটার তো চেরি ফল আর আঙ্গুর ফল তো সবাই চিনেন। তারও আছে আমার পিছে, দেখাই। এই যে এগুলো আরও আনছে, এই যে চেরি ফল আরেকটা, আর এক বাটি, তারপরে আবার এই যে এটাও আনছে, আর আঙ্গুর ফল। মানে এগুলো কালকে দুইটা দুইটা করে আনছে। তো আমরা বিকালে একটা একটা করে খুলে আমাদের খাওয়া হয়েছে। আর এগুলো বেশি হয়েছিল, আর আঙ্গুর ফলও আছে এই যে। তো যাই হোক, এখন মাঝে মাঝে সৌদি করে ধুলাই দিবে না আপুরা, যারা প্রবাসী আপু আছেন, হ্যাঁ। তো ওরা ভাবে আমরা গরিব মিসকিন, আমাদের কোনো কিছু খাওয়া দাওয়ার প্রয়োজন নাই বা খাওয়া দাওয়া লাগবে না। তো এই জন্য ইচ্ছা রকম ধুলাই দিছিলাম। ফ্রিজে ডিম নাই, দুধ নাই, ফল নাই, কি খেয়ে থাকবো, তোরা তো আমগোর চেয়ে বেশি মিসকিন। তো যাই হোক, সৌদিকে নিয়ে অনেক কথাই বললাম, আর হয়তো বলবো না, ঠিক আছে। তো এখন কথা হলো যে কথা সেটা আমি এখন বলি। এমডি মাসুদ ভাইয়া বলছেন কমেন্টে যে যে স্বামী টাকা বোর কামাই খায়, আপনি স্বামী বুঝলাম, কিন্তু যে স্বামী বোর কামাই খায় এরকম স্বামীর পরিচয় না দেওয়াই ভালো। আসলে ভাইয়া আমি কিন্তু আমার কোনো ভিডিওতে পরিচয় দিই নাই। আমি হয়তো এক বছর ধরে কন্টিনিউ করতেছি, কেউ আমার জিজ্ঞেস করলে আমি বলি যে আছে এতটুকু, কিন্তু তারা আমি কখনো স্ক্রিনে উঠাইয়া তার আর আমার ডুয়েট কোনো ভিডিও বা ছবি আমি কিছু ছাড়ি নাই। তো একটা ফল এই যে নষ্ট হয়ে গেছে, তা বাজার থেকে ফল আনলে দেখছেন কেমন নষ্ট হয়েছে এটা। তা বাজার থেকে ফল আনলে যে ফলের ঝুড়িতে সব ফল ভালো থাকে বা সব জায়গাতে ফল ভালো, জিনিস ভালো থাকে, এটা কিন্তু কেউ যায় না বুঝে কিনে না। তো আমি আসলে অতটা জানছিলাম না বা কিছু কিছু জানছিলাম। তারপরে ওই ভালো মানুষ, আমি তাকে ভালো মানুষই বলি, আমি খারাপ মানুষ বলি না, যেহেতু সংসার করছি তার সাথে। তো ভালো মানুষের নামে অনেক মানুষ বলছিল, তার সাথে আমি না চলতাম না যাইতাম, কিন্তু আসলে আমি তাদের কথা রাখতে পারি নাই, তার জন্য দুঃখিত। কেন রাখতে পারি নাই, সে তার জবানের নাম জিব্রাইলের কসম খাইছিল, আর সে তা আমাকে পাইলে সে ভালো হবো। পরে আমি এটাও চিন্তা করলাম যে আমাদের ধর্মের বই কোরআন, কোরআনে লেখা আছে আমি যদি কোনো একটা মানুষকে ভালো পথে আনতে পারি, ভালো রাখতে পারি, তাহলে অবশ্যই আমার সওয়াব হবে, তাহলে অবশ্যই আমার সওয়াব হবে। হে আশায় হে উদ্দেশ্যে মনে করেন যে আমি আসলে ভালো মানুষটার সঙ্গ নিয়ে ফেলাই, তো সে তো কথা দিছে জবানের নাম জিব্রাইল ভালো হবে, তো সে যেহেতু ভালো হয় নাই, তো দেখাইলাম একটা পচা ফল বা পচা হয়ে গেছে বা আমার নসিবটাও পচা হয়ে গেছে। আমি মানুষটা অতিরিক্ত বিশ্বাস করি, একটা কথা হচ্ছে আমি মানুষটা অতিরিক্ত বিশ্বাস করি। আর তার যে তোরা টাকার লোভ ছিল আমি এটা বুঝে উঠতে পারছিলাম না। যখন আমি বুঝলাম তখন আমি ধীরে ধীরে তার জীবন থেকেও সরে গেছি। আসলে যাদের জীবনে কষ্ট আছে তাদের কোথাও কোনো জায়গায় কোনো শান্তি নাই। তো যাই হোক, আপনি কমেন্ট করছেন, অসংখ্য ধন্যবাদ মাসুদ ভাই। আসলে মানুষ তো, কিছু মানুষ আছে যায় না ভুল করে, কিছু মানুষ আছে বিশ্বাস করে ভুল করে, আর আমরা মানুষটা বেশি মানুষটা বিশ্বাস করে ভুল করি, জানাটা হয়তো পরের কথা। আর কিছু মানুষ আছে যে এমনভাবে মধুর মধুর মিষ্টির মিষ্টির কথা কইয়া মানুষের মন কাইড়ে নিয়ে তারপরে মানুষের পিছে ব্ল্যাকমেল করা শুরু করব। তা আমি পরিচয়টা এই জন্যে দিছি, কে বা কারা আমি জানি না। এর আগে আমার নাম দিয়ে ফেসবুকের আইডি চালু করছিল, বাজে বাজে পোস্ট করছিল, বাজে বাজে কথাবার্তা বলছিল। ওই উদ্দেশ্য নিয়ে কিন্তু আজকে আমার অনলাইনে ফেস শো করা, যে আমি নিকৃষ্টতম কাজ করি অনলাইনে। তারপর অনলাইনে মানে অনেক, আপনারা জানেনই তো যে একটা মানুষ একটা মানুষের শত্রু হলে কত কি বলতে পারে, কত কি করতে পারে, কত কি মানে এগুলা বলার ভাষার বাইরে। আমি মানুষের ঘরে কাজ করে খাই, সৌদির বাড়ি কাজ করে খাই, এটাই সত্য কথা, ঠিক আছে। তো আর হইলো এখনও মানুষ আমার নিয়ে বাজে বাজে কথা বলতেছে, তো এই উদ্দেশ্যে আমি ওর ছবিটা আসলে স্ক্রিনে আমার পোস্টে বা আমার বেক কাভারে লাগাই, বেক পার্টে লাগাই ফেসবুকের। তো আমি 5 ঘন্টা না গিয়ে বাস একটা জিনিস পরীক্ষা করলাম যে আমার নামে নাগে কে পড়ে রয়েছে। যাই ওই ছবিটা ওঠানোর পরে সাথে সাথে সে আমাকে হোয়াটসঅ্যাপে লাইক দিছে। তো যাই বুঝতে পারলাম যে তারপরে আমি এই বিষয়টা জানতে পারলাম যে সে করতেছে না, মানুষদের করাইতেছে। বিষয়টা খবরটা আমার কানে আইছে। আর কালকে তার পরিবার থেকেও একটা মেসেজ আইছে। তার পরিবার থেকে আমার এক শ্রদ্ধেয় বড় ভাইয়ের কাছে বলছে, আমার বড় ভাই আমাকে বলছে যে টাকার লোভে সে আমার জীবন আইছিল। তো আমি এগুলো বুঝতে পারছি বিদায় আজকে মনে করেন প্রায় 2-3 বছর ধরে তার সাথে আমার কোনো সংযোগ নাই, আমি সব বন্ধ করে রাখছি। তো যে কোনো খাবার রিজিকের মালিক হইছে আল্লাহ। তো আমি দেশে চলে গেলে ইনশাল্লাহ চলতে পারবো। আমি এরকম অলসত নারী না যে আমি ঘরে বসে খাবো। আমি আমার এক পেট, আমি এখন আমার স্বামী সন্তানের দাবি, আমি ভালো না আমি খারাপ, তাই আমি মন থেকেই বলতেছি, সত্য কথা মন থেকে একটা কথা বলতেছি। আমার স্বামী সন্তান আমি দুইজনকেই বয়কট করে দিছি, একদম বয়কট করে দিছি। ওদের ভালো নিয়ে ওরা থাকুক, আমার খারাপ নিয়ে আমি থাকি। তো যে কোনো রিজিকের মালিক হয়েছে আল্লাহ। আল্লাহ যদি আমার রিজিক দিয়া দুনিয়াতে পাঠায় যতদিন রাখছেন ততদিন ইনশাল্লাহ আমি কর্ম করে খাইতে পারবো।
ইনশাআল্লাহ কর্ম করে খাবো, কারো কাছে হাত পাততে হবে না। আর দেশে গিয়ে চলতে পারবো, গিয়াস ভাই বলছেন, হ্যাঁ গিয়াস ভাই আমি দেশে গিয়ে চলতে পারবো, আপনার বোনের জন্য দোয়া করেন। আর ইনশাআল্লাহ আমি সর্বোচ্চ চলতে পারবো। আর একটা মানুষের চলতে কিন্তু কোটি কোটি টাকা লাগে না, বুদ্ধি করে চললে অল্প টাকাই চলা যায়। তো যেহেতু আমি একা জীবনে আমি দাঁড়াই আছি, একা জীবনে চলতেছি, চলবো, মাঝখানে কথাই আছে না, যাদের গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েও তো লাখ লাখ টাকা চলে যায়, মানুষ একটা জীবনও চলে যায়। যাই আলহামদুলিল্লাহ আমি কারোর জন্য জীবন দিতে পারবো না, দিতে রাজিও না। বাস হয়তো আগের বছর আমি একটা স্ট্যাটাস দিয়েছিলাম যে ঠাডা পড়ে মরার কথা, ওটা আসলে স্বামী সন্তানের জ্বালা তো অনেক সইতে সইতে দেয়ালে পিঠ ঠেকে গেছে গা, এই জন্যে মনে করেন যে আমি এই কথাটা বলছিলাম। তো আমি আসলে ওর পরিচয় কোথাও কোনো জায়গায় দিয়ে চলি না, ওর কোনো ছবি ভিডিও কোনো কিছু আমি স্ক্রিনে তুলে ধরি না, কারণ আমার একা, আমার ভিডিও যারা শুরু থেকে দেখতেছেন তারা দেখছেন যে আমি একা ভিডিও করি যতটুকু যাই পারি। আর মূলত আমি যেটা বলছি এইটাই সত্য কথা, আমি কখনো কিন্তু অনলাইনে ফেস শো করতাম না, বা এমনি এমনি ফেসবুক আইডি চালু করতাম, কোথাও কোনো জায়গায় ভিডিও ছাড়তাম না, টিকটক করতাম না, কিচ্ছু করতাম না। আমি কিন্তু পর্দার আড়ালে থাকতাম। তা আমাকে বেপর্দায় নিয়ে এসে ওই স্বামী নামে আসামি, কারণ আমার একটা ছবি, যেহেতু আমি বিয়ে করছি, আপনারা দেখছেন বিয়ের ছবি আছে আমার কাছে, ওর খালাম্মা তো স্বাক্ষর করতেছে, খালাতো ভাই স্বাক্ষর করতেছে, খালাতো ভাইয়ের বউ স্বাক্ষর করতেছে, এমনি সব ছবি আছে আমার কাছে। তো যাই হোক, বিয়ে যেমনি হোক করে ফেলাইছে, হয়তো আমার একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেছে। তো তারপরে আমি ওর এনে কোথাও কোনো জায়গায় ভিডিও করতে চাইনি। তখন যেহেতু আমার এনে অতিরিক্ত করা হচ্ছে, আমার পেটে নাকি মানুষের বাচ্চা, কপিলের বাচ্চা, মানে নানান কিছু বলা হচ্ছে, মানে এগুলো আবার সবসময় কিন্তু সহ্য হয় না, ধৈর্য সীমা ছেড়ে যায়। তো আমি ফেস শো করছি এই জন্যেই যে আমরা স্বামী স্ত্রী, আমি ওর সাথে ভিডিও ফোনে কথা বলছিলাম, আমার পরনে টি শার্ট আছিল, ওই টি শার্ট পরা অবস্থায় আমার মাথার কাপড় ছিল না, চুল সারানো ছিল, মানে আমি ঘুমানো অবস্থায়, ঘুমাতে না উঠে সকালবেলা ওর সাথে কথা বলছি, ফ্রেশ হই নাই, কিচ্ছু হয় নাই, তো ঘুমের কাপড়ও চেঞ্জ করি নাই। তখন উনি স্ক্রিনশট নিয়েছিলেন, কিন্তু আমি তো ওনার মতো নোংরা মনের মানুষ না, আমি জানি না, আমি ভাবছি তো সে আমার স্বামী, খারাপ হোক ভালো হোক মন্দ হোক লোভী হোক যাই কিছু থাক, সে আমার স্বামী। আমি স্বামীর সামনে ফেস শো করছি, এটা তো আমার কোনো মন্দ কিছু না, খারাপের কিছু না। তো সেই স্ক্রিনশটটা নিয়ে, এই স্ক্রিনশটগুলো নিয়ে আমার ওনার কল্লাটুকু কাইটা স্ক্রিনশট কাইটা আমারটা দিয়ে ফেসবুকে অনেক আজে বাজে পোস্ট দিছে। আমি যে ফেসবুক আইডি চালাইতাম ওই আইডির নাম আছে হলো মেঘমালা, এখন আইডিটা আমার আছে। তো যাই হোক, ওই আইডির নামে নামে নাম রাখিয়া ফেসবুক চালু করে ওখানে আমার এনে বাজে বাজে অনেক কথা বলছিল, তার কারণে আমি আজকে অনলাইনে ফেস শো করছি। ঠিক আছে, জাতি দেখুক, আমি জাতির সামনে যেদিন থেকে উপস্থিত হয়েছি, আমার ভিডিও ছাড়তেছি, ওদিন থেকে অবশ্যই যারা আমার শুরু ফ্যান ফলোয়ার তারা দেখতে পারছেন আমার কথাবার্তা, আমার চলাফেরা। আমি কিন্তু এরকম আগে কখনো নোংরা কথাবার্তা, নোংরা টাইটেল দিতাম না, আর এখন নোংরা কথাবার্তা, নোংরা টাইটেল দিতেছি। শুধু সে আমার পিছে পড়ে রয়েছে বা কারা পড়ে রয়েছে এটাও আমি জানি না, তারা আমাকে নিয়ে এগুলো বলতেছে। তো এই জন্য আমি ওই স্ট্যাটাস দেই কপিলকে নিয়ে, যদি আমার কপিল নাই, মারা গেছে, কপিলের তিনটা পোলা মার্শাল্লাহ, ওরা আমাকে খারাপ কিছু বলে না। আমার কপিল হয়েছে মহিলা, বৃদ্ধ মানুষ।
তো যাই হোক, এই হলো আমার কথা যে ভাই আমি কেন ফেস শো করছি আর ওকে আমি এক বছর পর কেন স্ট্যাটাস দিলাম দিয়ে আর কি মানুষ আমাকে অনেক বাজে কথা বলতেছে আমার নামে আইডি চালু করে। আর এগুলার প্রমাণ এখন আমি অনলাইনে কোথাও দিয়া চলতে চাই না, আমি আমার মতো চলতে চাই, আমার সাহস আমার অভিজ্ঞতা নিয়ে আপনাদের ভালোবাসা আপনাদের সাথে চলতে চাই। এখানে চলাফেরার মাঝে যদি আপনারা দেখেন আমি কোনো অশ্লীল দেশে ভিডিও করছি, অশ্লীল ভাষায় ভিডিও করছি, তাহলে আপনারা আমার বিচার করবেন। তার জন্য আপনার এই বোন দুঃখিত না, কারণ আমি কাউকে অসম্মান করে কথা বলতে চাই না, অসম্মানভাবে নিজে চলতে চাই না। তো যারা আমাকে আমার পিছে অসম্মান করতেছে বিনা কারণে আমার নিয়ে পড়ে রয়েছে, আজে বাজে কথা লেখালেখি করতেছে, লেখক তাদের কাজ তারা করছে, ঠিক আছে। তো এই হলো কথা। তো একটা কথা আমি শেষে কথা এখানে বলি, একটা কথাই আছে না যে এত পাখি থাকতে দোয়েল পাখিকে কেন জাতীয় পাখি বলা হচ্ছে? আসলে দোয়েল পাখিকে জাতীয় পাখি বলা হচ্ছে এজন্যই দোয়েল পাখি বাথরুমের পোকামাকড় খায়। দোয়েল পাখি জানে না যে বাংলাদেশের মানুষ তাকে জাতীয় পাখি দিছে, কারণ দোয়েল পাখি বাথরুমের পোকামাকড় খায়, এই জন্য বাংলাদেশ তাকে জাতীয় পাখি দিছে। আমাদের জাতীয় পাখি দোয়েল। তাই দোয়েল পাখির মতন মনে করেন যে আমি এগুলো ধরে নিচ্ছি যে কিছু কিছু মানুষ আছে আমার পিছে পোকামাকড় খাওয়ানোর লেগে লাগিয়ে রয়েছে। তো শত্রু থাকে না, মানুষের শত্রু হইতে সময় লাগে না, বন্ধু হইতে সময় লাগে না। আর শত্রুমি করে আমাকে কিছুই করতে পারবো না ইনশাল্লাহ, উপরের আল্লাহ আছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।